আসসালামু আলাইকুম, ড্রিম ইন্টারন্যাশনাল ট্রাভেল এজেন্সির পক্ষ থেকে সবাইকে শুভেচ্ছা অভিনন্দন। প্রিয় অডিয়েন্স, আশা করি সবাই ভালো আছেন। তো আজকের টপিক হচ্ছে BMET ক্লিয়ারেন্স নিয়ে। আপনারা অনেকে জানেন যে অনেকদিন যাবৎ BMET ক্লিয়ারেন্স সৌদি আরবের এটা বন্ধ ছিল, কিন্তু আলহামদুলিল্লাহ অনেক সুখবর হচ্ছে রিসেন্টলি কিন্তু আমাদের প্রবাসী কল্যাণ মন্ত্রণালয়ে যে বৈঠক হয়েছে এডিজি স্যারের উপস্থিতিতে, তো এই সিদ্ধান্ত হয়েছে যে অর্থাৎ আগামী এক মাসের জন্য কিন্তু পূর্বের ন্যায় বিভিন্ন রিক্রুটিং এজেন্সিগুলো যারা আছে তারা কিন্তু ম্যান পাওয়ার করতে পারবে। তো মাত্র 30 দিন সময় দিছে, মানে এই 30 দিন সময়ের ভিতরে যাদের ম্যান পাওয়ার পেন্ডিং আছে, যাদের ভিসা প্রস্তুত আছে বা ম্যান পাওয়ারের জন্য অপেক্ষা করছিলেন, তারা কিন্তু তাদের ম্যান পাওয়ার সম্পূর্ণ করতে পারবে। তো যে যেখান থেকে আমার ভিডিওটি দেখছেন, welcome to another video. সবাইকে অনেক অনেক বেশি শুভেচ্ছা অভিনন্দন। সম্মানিত অডিয়েন্স, সবাই আমাকে প্রশ্ন করেন যে ভাই ম্যান পাওয়ার কেন হচ্ছে না, ম্যান পাওয়ার বন্ধ কেন, কি সমস্যা? দেখেন, ম্যান পাওয়ার বন্ধ ছিল, একটা রুল চালু হয়েছিল যে একটা এনজাস্ট নাম্বারে 5-এর অধিক যদি ভিসা ইস্যু হইতো সেক্ষেত্রে আপনার ম্যান পাওয়ার হচ্ছিল না। এর কারণ হচ্ছে আপনাদের সুবিধার জন্য, কারণ মন্ত্রণালয় চাচ্ছিল বা সৌদি এম্বাসি চাচ্ছিল যাতে আপনারা সৌদি আরব গিয়ে হ্যারাসমেন্ট না হন, কোনো কোম্পানির মানে বায়োডাটা অ্যানালাইসিস করার পরে তারা একটা মানে ম্যান পাওয়ার দিতে চাইছিল, যাতে এনি হয় একটা ভিসা পাইলেন চলে গেলেন, গিয়ে ওখানে না খেয়ে থাকলেন, এমনটা যাতে কখনো না হয়। তো যাই হোক, সর্বোপরি যে ব্যাপার, সবচেয়ে সুখবর হচ্ছে আর মানে প্যারার কিছু নাই, মানে আজকে থেকে আপনারা চাইলে কিন্তু ম্যান পাওয়ার করতে পারবেন আপনাদের এজেন্সির মাধ্যমে। তো যে যেখান থেকে আপনার ভিসা প্রসেস করাইছেন যে এজেন্সি দিয়ে, আপনারা স্ব স্ব এজেন্সির সাথে কাইন্ডলি যোগাযোগ করবেন আর ম্যান পাওয়ারের জন্য প্যারা দিবেন, কারণ ম্যান পাওয়ার কিন্তু চালু হয়ে গেছে। ম্যান পাওয়ারের জন্য এক টাকাও বেশি লাগবে না। হয়তো অনেক এজেন্সি বলতে পারে যে ভাই কন্ট্রাক্টে ম্যান পাওয়ার করবো, একটু বেশি টাকা লাগবে, বা ম্যান পাওয়ার হচ্ছে না, দালাল ধরে করতেছি, কিছু টাকা লাগবে না। আপনারা আপনাদের এজেন্সি যদি এরকম কথা বলে প্লিজ এক টাকাও দিবেন না, কারণ ম্যান পাওয়ার কিন্তু আগের মতো লিগাল প্রসেসই হচ্ছে। কারণ আগে রুল ছিল একটা ইনজাস্ট নাম্বারের উপরে 1 থেকে 24টা যদি ওকালা ইস্যু হয় তাহলে ম্যান পাওয়ার হইতো আগে। বা রিসেন্টলি রুল করছিল একটা ইনজাস্ট নাম্বারের উপরে 1 থেকে 5, মানে 5-এর অধিক যদি ওকালা ইস্যু হয়, ভিসা ইস্যু হয়, তাহলে কিন্তু মানে ম্যান পাওয়ার হবে না, মানে এরকম একটা রুল চালু হয়েছিল। তো যা হোক, অনেক রিক্রুটিং এজেন্সি সুবিধার জন্য সৌদি এম্বাসি তাদের এটা এক মাসের জন্য শিথিল করছে। তো এক মাস সময়, তো যারা, আমার রিকোয়েস্ট হলো যারা সৌদি আরবে যেতে চান তারা খুব দ্রুত মেডিকেল করে ভিসার জন্য অ্যাপ্লাই করবেন, বা আপনাদের এজেন্সিকে প্যারা দিবেন যাতে দ্রুত ভিসা হয়। কারণ কি, এক মাস পরে কিন্তু একটা জটিল প্রসেস, মানে জটিল প্রক্রিয়া চালু হবে। হয় মানে কি হতে পারে, ওই যে তাকামুলের প্যারা তো আছেই, দেখা যাচ্ছে তাকামুল সার্টিফিকেট লাগতে পারে, আবার আপনার ম্যানপাওয়ার করতেও ভোগান্তিতে পড়তে পারেন। তো সব মিলে যত দিন যাবে আপনার বিদেশ যাওয়ার প্রক্রিয়া তত বেশি মানে একটু ঝামেলায় পড়বেন, তত বেশি ঝামেলায় হবে। তো মোটামুটি যারা বিদেশে যাবেন বলে ভাবছেন, স্পেশালি সৌদি আরব যাবেন বলে ভাবছেন, তারা খুব দ্রুত যোগাযোগ করবেন, কারণ দ্রুত প্রসেস করলে মোটামুটি খুব দ্রুত ফ্লাইট দিলে আপনার ভোগান্তিতে পড়তে হবে না। তো যাই হোক, আজকের ভিডিও করার উদ্দেশ্য ছিল যে ম্যানপাওয়ার চালু হয়েছে এই বার্তাটি আপনাদের দেওয়ার জন্য। তো যাই হোক, সবার জন্য শুভকামনা, ভালো থাকবেন, আল্লাহ হাফেজ।